ডায়ালিচিছৰ কাৰণে মানুহে হাহাকাৰ কৰে, শ্লট ল'ব লগা হয়, মানুহে জোগাৰ নাপায়। আজি এই ডায়ালিচিছ চেণ্টাৰ হোৱাৰ লগে লগে আমি ভাবিছোঁ আমাৰ এই অঞ্চলৰ মানুহ মানুহৰ কাৰণে আমি বিৰাট উপকৃত হৈছোঁ।
আমার কাটিগড়ার বিধায়ক থাকা সত্ত্বেও কেনেকৈ উত্তর করিমগঞ্জের বিধায়ক এনে এটা উদ্বোধন করা হল, এটা আমার কাছে অবাক লাগছে।
কাছাড়ের কাটিগড়া মডেল হাসপাতালে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ডায়ালাইসিস সেন্টারের উদ্বোধন করেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এই সময় উপস্থিত ছিলেন কাছাড়ের ডেপুটি কমিশনার মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর আশুতোষ বর্মন সহ উপস্থিত ছিলেন অন্যান্য কর্মীরা।
আজি কাটিগড়াত দেওয়া হৈছে। কাটিগড়া দেওয়ার লগে লগে অৰ্থটো হৈছে এনেকুৱা হৈছে, কাটিগড়াৰ যেনেকুৱা ৰাইজ উপকৃত হ'ব, লগে লগে হাইলাকান্দি, শ্ৰীভূমি, শিলচৰ এইটো এটা মিডিল পাৰ্টত পৰিলে। আৰু ডায়ালাইচিছ চেণ্টাৰ এটা কৰা মানে কি, আজিৰ দিনত এনেকুৱা এটা পৃথিৱীৰ মধ্যে যেতিয়া ডায়ালাইচিছ চেণ্টাৰ চেণ্টাৰ হয়, ডায়ালিচিছৰ কাৰণে মানুহে হাহাকাৰ কৰে, শ্লট ল'ব লগা হয়, মানুহে জোগাৰ নাপায়। আজি এই ডায়ালিচিছ চেণ্টাৰ হোৱাৰ লগে লগে আমি ভাবিছোঁ আমাৰ এই অঞ্চলৰ মানুহ মানুহৰ কাৰণে আমি বিৰাট উপকৃত হৈছোঁ। আমি মাননীয় মুখ্যমন্ত্ৰীলৈ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ, আমাৰ কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ। আগন্তুক দিন আৰু মোৰ ভাল লাগিছে এই কাটিগড়া মডেল হস্পিটেলত আহি কেনে, তাতে চিজাৰিয়ানো হৈ থাকে, তাতে বহুত ধৰণৰ ফেচিলিটি আছে, ছ'ন'গ্ৰাফি ফেচিলিটি আছে, এক্সৰে হৈ থাকে। মই ভাবোঁ বেলেগ মডেল হস্পিটেলত হয় হয়তো বা বহুতখিনি হস্পিটেলত, মডেল হস্পিটেলত এনে এনেকুৱা আমাৰ প্ৰভিশ্যন থাকিলে হয়তো হয়তো বা আমি কৰিব পৰা নাই, কিন্তু আমি দেখিছোঁ, আজি দেখিছোঁ যে কাটিগড়া মডেল হস্পিটেলত এনেকুৱা এটা ভাল এটা পৰিৱেশ এটা আছে। আগন্তুক দিনত এইটো কেনেকৈ ত্বৰান্বিত কৰিব পাৰি, আমাৰ জিলাধিপতি আছে, ডি চি চাহেব তাতে আছে, আমাৰ জইণ্ট ডিৰেক্টৰ আছে, আমি গোটেইকেইটা লগ লাগি কেনে কেনেকৈ সেই হস্পিটেলখন আৰু আগবঢ়াই লৈ যাব পাৰি, কেনেকৈ মানুহৰ স্বাস্থ্যৰ ক্ষেত্ৰত কেনেকৈ মানুহক আমি আৰু সঁহাৰি দিব পাৰি, তাৰ কাৰণে গভৰ্ণমেণ্টৰ যিটো প্ৰচেষ্টা, এই প্ৰচেষ্টা যাতে আমি যাতে সহযোগী হ'ব পাৰি, তাৰ কাৰণে গভৰ্ণমেণ্টে আজি ডায়ালিচিছ চেণ্টাৰটো উদ্বোধন কৰাৰ কাৰণে মোক দায়িত্বটো দিছে। আজি উদ্বোধন কৰি গ'লোঁ। মই মাননীয় মুখ্যমন্ত্ৰীলৈ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আগন্তুক দিন যাতে এই মডেল হস্পিটেল বা আমাৰ যিমানখিনি হস্পিটেল আছে এইখিনি যাতে আৰু ত্বৰান্বিত হয়। আজি বিহাৰত চি চি এটা আছে, এইটো মডেল মডেল আপগ্ৰেডেশ্যন কৰা হৈছে, এইটো জাষ্ট অকণমান কাম বাকী আছে, এইটো যাতে অতি সোনকালে যাতে এইটো যাতে আমি উদ্বোধন কৰিব পাৰি। আমি জইণ্ট ডিৰেক্টৰ চাহেব, ডি চি চাহেবৰ লগত আমি কথা পাতিলোঁ, আমি অতি কম দিনতে উদ্বোধন মানে এইটো উদ্বোধন কৰিম, যাতে উদ্দেশ্য হৈছে মানুহৰ যাতে অন্ততঃ স্বাস্থ্য সেৱাৰ ক্ষেত্ৰত যাতে আমি কোনো কম্প্ৰমাইজ নহয়, এইটো হৈছে আমাৰ মুখ্য উদ্দেশ্য।
Uh, Inauguration of dialysis center has happened in, in presence of Honorable M L A North Sribhumi and uh, मैं यहाँ के पब्लिक को रिक्वेस्ट करूँगा कि इस फैसिलिटी का आप लोग उपयोग लीजिए और जो क्रोनिक एक डायलिसिस होता है उसके लिए हमारे यहाँ पे तीन बेड हैं और एक बेड में हम लोग एक बार में तीन पेशेंट्स यूज़ कर सकते हैं ओवर फोर फोर आवर्स, तो नौ patients can be taken dialysis in our center। And सारे डॉक्टर्स को, सारे यहाँ पे अपोलो जो उनको दिया गया है लक्ष्य, उनको रिक्वेस्ट है कि इस सर्विसेज को भली भांति प्रमाणित करें। धन्यवाद।
এদিকে কাটিগড়ার বিধায়ক তথা হাসপাতাল ম্যানেজমেন্ট কমিটির সভাপতি খলিল উদ্দিন মজুমদারকে উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ না করা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হোসেন আহমদ চৌধুরী, নাজমা বেগম, আশিক উদ্দিন চৌধুরী, জুবাইরুল ইসলাম সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
কাটিগড়া আমার কাটিগড়া মডেল হসপিটালের ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করা হয়েছে। এই ডায়ালিসিস সেন্টার উদ্বোধন করার কারণে আমি বাস্তবিক আসাম সরকার এবং আমার মাননীয় বিধায়ক হাজী ফরিদুদ্দিন ধন্যবাদ জ্ঞাপন করিছো। আমি এটা জিনিস খুব বেয়া লাগিছে, আমার কাটিগড়ার বিধায়ক থাকা সত্ত্বেও কেনেকৈ উত্তর করিমগঞ্জের বিধায়ক এনে এটা উদ্বোধন করা হল, এটা আমার কাছে অবাক লাগছে, এটা প্রটোকল ভঙ্গের ব্যাপার লাগছে। আমি এখানে যদি আমার দুজন মন্ত্রী নতুন দায়িত্ব পেয়েছে পাইছে, এই নতুন মন্ত্রী বিধায়ক দিয়ে যদি আমার একটু উদ্বোধন করা হল তাহলে আমি আমার সাধুবাদ জানাবো লাগিছিল, কিন্তু এনেকে আমার বিধায়ক রেখে উত্তর করিমগঞ্জ বিধায়ক দিয়ে উদ্বোধন করার কারণে আমার কাটিগড়ার মানুহবিলাকে দুখ পাইছে। কারণ বিধায়ক কাটিগড়ার জনগণে নির্বাচিত নির্বাচিত করেছে, তাৰ কাৰণে কাটিগড়ার জনগণের অপমান করা হয়েছে। আমি এইটো আমার কাটিগড়া ব্লক কংগ্রেসের পৰা আমি ধিক্কার জানাইছো, যার যার কারণে আগামী দিনত যাতে এনেকে নহয় তাৰ কাৰণে আমি আসামৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী দৃষ্টিগোচৰ এবং প্রশাসনের দৃষ্টিগোচর করেছি যাতে এনেকা কাটিগড়ার মানুহবিলাকক অপমান কৰিব নালাগে।
আমরা বডি কমিটির মিটিং চেয়ারম্যান, এই চেয়ারম্যানে তাই কেন ইনভাইট পাইছি না? চেয়ারম্যান হইল local M L A, local M L A Khaliluddin Majumdar.
আমাৰ উত্তৰ কৰিমগঞ্জৰ বিধায়কজনে ইনগ্ৰেশ্যন চেণ্টাৰ কৰিছে, ডায়ালিচিছ চেণ্টাৰ, এনেকেও আমি আশা কৰিছো আমাৰ ভাৰতমালা যি দুৰ্নীতি চলি আছে আৰু বেলেগ বেলেগ যিবিলাক বহুত দুৰ্নীতি চলি আছে, এইবিলাক তেওঁ আগবাঢ়িব আহিব। আৰু হস্পিটেলৰ মেনেজমেণ্ট কমিটিৰ মই আহ্বান কৰিছো, আপোনালোকে আগতে যেতিয়া এনেকুৱা প্ৰগ্ৰাম কৰিব তেনেহ'লে আমাৰ বিধায়কজনক আপোনালোকে অলপ খেয়াল কৰিব, নহ'লে আমি কাটিগড়া ৰাজ্যৰ হৈ বিপদ যাম বুলি বাধ্য হ'ম।
যে আজকে কাটিগড়া মডেল হসপিটালে যেটা ডায়ালিসিস যেটা উদ্বোধন করা হয়েছে, সেটা আমাদের গোটা কাটিগড়ার মানুষকে অন্ধকারে রেখে, আমাদের বিধায়ককে অন্ধকারে রেখে, আমাদের অন্য জায়গা থেকে, অন্য সমষ্টি থেকে আমাদের কমলাক্ষ মহাশয়কে এনে এখানে উদ্বোধন করা হয়েছে। আমাদের কাটিগড়ার, বৃহত্তর কাটিগড়ার প্রশ্ন যে আমাদের কাটিগড়ায় কি কোনো প্রতিনিধি নেই? আমাদের কাটিগড়ায় কি এমএলএ নেই? আমরা যাকে ভোট দিয়েছিলাম উনি কে? গোটা কাটিগড়ার একটি প্রশ্ন। তৎসঙ্গে গোটা কাটিগড়ার পক্ষ থেকে ধিক্কার এবং নিন্দা জানাই, ওই রকম একজন বিধায়ক থাকা সত্ত্বে উনার সাথী বিধায়ক আরেকজন, উনি উনি যেভাবে এখানে এসে অন্যত্র থেকে এখানে এসেছেন, তাই আমরা মনে করি উনি বহিরাগত। কারণ আমাদের কাটিগড়া বিধায়ক রয়েছেন, উনি থাকা সত্ত্বে ওনাকে কোনো ইনফরমেশন না দিয়ে বা এতদ অঞ্চলে গণ্যমান্য ব্যক্তিকে ইনফরমেশন না দিয়ে যেভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে, আমাদেরকে অপমান করা হয়েছে, সেটা কাটিগড়াবাসী আগামীতে সহ্য করবে না।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।